হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে শুভেচ্ছা আপনাদেরকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে রান্না বান্না নাস্তা করে নিয়েছি, নাস্তা তৈরি করে নিয়েছি। এখন কিচেনে যাচ্ছি। কিচেনে দুপুরের জন্য কলিজি রান্না করেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি ভাত রান্না করে নিয়েছি। এখন যেহেতু মেয়েটা অসুস্থ, তো বাদাম ভাজা খাবে, তো আমি বাদাম ভাজতে বসে গেছি। বাদাম হয়ে আসলেই মেয়েকে দিয়ে দেবো। আর জ্বরের ঘরে তো কি খাবে কি খাবে না কিছু বুঝতে পারতেছে না। তো এখন বাচ্চাটা ঘুমিয়ে আছে, তো সেই ফাঁকে আরেক বাচ্চার কাজ করে দিচ্ছি। তো এখন ওর অনেক ক্রেভিং বাদাম খাওয়ার, তো ভাবলাম বাদামটা ভেজে দিয়ে আসি মেয়েটাকে। এবার সারাদিন কেটে যায় ঘর সংসার বাচ্চাদেরকে নিয়ে। আর যেহেতু পরীক্ষার সময়, তো আমার মেয়ে খুবই অসুস্থ, পরীক্ষা দিতে পারছে না, এখন খুবই অসুস্থ, ফিভার। আর এখনকার ফিভারে তো প্রচুর মানুষ মানে হাত পায়ে এত ব্যথা থাকে বলার বাইরে, মানে পুরো বডি পার্টি এত ব্যথা। আর ও তো ছোট বাচ্চা, কিভাবে কি করবে বুঝতে পারছিলাম না। আর প্রথম পরীক্ষাটা দিয়ে আসার পর ওর অনেক ফিভার অনেক ফিভার চলে আসছিল। তো আমি এটা দিয়ে চিড়া ভাজতে পারতাম, কিন্তু আমার মেয়ে এখন চিড়া দিয়ে খাবে না। ও বলছে আম্মু আমাকে এভাবে ভেজে এনে দাও। তো আমি ভাবলাম এভাবে ভেজে দিয়ে দেয় ওকে, আর বেশি ঝামেলা করবো না। বিকেলবেলা এত সুন্দর বাতাস আসতেছে জানলা দিয়ে, ভালো লাগছে। আর এই ফিভারের সময় রুচিগুলো কেমন যেন হয়ে যায়, কোনো কিছুই রুচি আসে না, খাবারের টেস্ট লাগে না, কেমন যেন হয়ে যায় সব কিছু। আমার বাদাম হয়ে গেছে, এখন এটাকে আমি কোলাতে নিয়েছি। এখন ঠান্ডা করে এটা সব ছিলকাগুলো উঠে যাবে এভাবে করে করে। বিকেলবেলা ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন কি করব কি না সেটা ভেবে পাচ্ছি না, কোথায় যাব। কাপড়টা ওয়াশ ওয়াশিং মেশিনে পানিটা দিয়ে আসছি, কাপড়টা ওয়াশ করতে হবে। কারা কারা ঘরে বাদাম এনে ভেজে খান, কার কার ভালো লাগে? আমার কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু লাগে। আমি প্রায় এখন নিজের ঘরে সব কিছু তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পছন্দ করি, কারণ বাইরের জিনিসগুলো সবই খুবই অনেক অন্যরকম করে তৈরি করে দেয়, যেটা আমার এখন আর ই হয় না, ভরসা নেই বাইরে খাবারে। তো যতটুকু পারি নিজে থেকেই তৈরি করার চেষ্টা করি বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য।
সুস্থ থাকাই তো আমাদের কাজ না, ওদেরকে সুস্থ রাখবো তখন তো নিজেই সুস্থ থাকবো। আর ওরা যখন একটু অসুস্থ হয়ে যায় তখন নিজের মধ্যে যে কী ঘটে যায় বলার বাইরে, মানে কিচ্ছু ভালো লাগে না, সব কিছু অসহ্য লাগে। দেখতে পাচ্ছেন এই যে ছুলে নিয়েছি এভাবে করে করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের জন্য দোয়া করবেন।